কংগ্রেস, বিজেপি, এক্ষেত্রে এই নামগুলো আসলে বাংলার মাটিতে ভিন রাজ্য থেকে আসা বহিরাগত শত্রুদের আমাদের মাঝে সেঁধিয়ে যাওয়ার নানা রকম মোড়ক মাত্র। নিজের সদর দপ্তরে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সভাপতি কয়েকটা হিস্ট্রি শিটার ক্রিমিনালের কাছে নোবডি। বাংলার শত্রুদের বধিবে যে এই বাংলার মাটিতে বাড়িছে সে।
শুক্রবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অফিসে বিক্ষোভ দেখায় বিজেপি। তারা সেখানে টায়ার জ্বালিয়ে রাহুল গান্ধীর ছবিতে কালি মাখিয়ে রীতিমতো বিক্ষোভ দেখায়। সেই ঘটনার সমবেদনা জানাতে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় প্রদেশ কংগ্রেসের অফিসে পৌঁছলে সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সামনেই তাকে হিন্দিভাষী কংগ্রেস কর্মীরা তার উপর চড়াও হয়, তাকে মারধর করে বলে অভিযোগ। তিনি এন্টালি থানায় এসেছেন, তার সঙ্গে কথা বলবো, ঠিক কি ঘটেছে জেনে নেব।
আমরা যতদিন এই যে বিজেপি হামলা করেছে কংগ্রেসের বিধান ভবনে, বিধান ভবনে আমরা কংগ্রেসের সঙ্গে সমবেদনা জানাতে গেছি, সেখানে কংগ্রেস আমাদের ওপর হামলা করেছে, এটা একরকম, ঠিক আছে। কিন্তু বাস্তবতা হলো এটা, এই এইটাকেই আমি বাস্তবতার ভাষায় বলছি, বাংলার মাটিতে যারা বহিরাগত গুন্ডা তারা বাঙালির প্রতিষ্ঠিত একটি দলের সদর দপ্তরে হামলা করেছে। বাঙালির প্রতিষ্ঠিত একটি দলের সদর দপ্তরে যখন বাঙালির একটি সংগঠনের সাধারণ সম্পাদক সমবেদনা জানাতে গেছে, তখন যে বহিরাগত বাঙালির শত্রুরা বাঙালির প্রতিষ্ঠিত দলের সদর দপ্তরে হামলা করেছিল, সেই বহিরাগত বাঙালির শত্রু গুন্ডাদেরই আরেকাংশ বাঙালি সংগঠনের সাধারণ সম্পাদক উপর হামলা করেছে। এবার জিনিসটা মানে হলো, তা না হলে মানে হয় না। আর এইটা হচ্ছে আসল মানে। কংগ্রেস, বিজেপি, এক্ষেত্রে এই নামগুলো আসলে বাংলার মাটিতে ভিন রাজ্য থেকে আসা বহিরাগত শত্রুদের আমাদের মাঝে সেঁধিয়ে যাওয়ার নানা রকম মোড়ক মাত্র। এবং বাংলা পক্ষের প্রতি তাদের ক্ষোভ, রাগ, ঘৃণা, তার একটাই কারণ, এই মোড়ক আমরা খুলে ফেলেছি। আমরা দেখিয়ে দিয়েছি অর্জুন সিং যা, জিতেন তেওয়ারি তা, থেকে সন্তোষ পাঠক তা, থেকে ববি হাকিম তা, থেকে জাভেদ খান তা, থেকে রাকেশ সিং তা। আমরা বলছি এক এক বিভিন্ন ব্র্যান্ডের রজনীগন্ধা হতে পারে বা শেখর হতে পারে, বিমল হতে পারে, আসলে তো প্রোডাক্ট তো একই, তাই না? রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। আনুমানিক পনেরো বিশ জন।
তার মধ্যে দুজন বাঙালি, একজন জীবন্ত বাঙালি কংগ্রেসীদের মধ্যে বলছি, আশফাক আহমেদ, আরেকজন স্ট্যাচু বাঙালি শুভঙ্কর সরকার, আর বাংলা পক্ষর আমি সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি। এবং আমার যেহেতু এর আগে প্রাণনাশের অনেক হুমকি এবং আক্রমণ ঘটেছে, আদালত প্রদত্ত যে পুলিশ যিনি থাকেন তিনি, আর ওদিকে ওই হিন্দিভাষী পনেরো বিশ, এই তো
শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি কোনো প্রতিবাদ জানাননি এই ঘটনা যখন আপনাদের উপর চড়াও হলেন কংগ্রেসের কর্মীরা?
এই করেছিলেন, এই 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 এবং বোঝা গেল যে তাকে তারা মানে দু পয়সা দিয়েও পোছে না, নোবডি। নিজের সদর দপ্তরে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের সভাপতি কয়েকটা হিস্ট্রি শিটার ক্রিমিনালের কাছে নোবডি। ওই পদে একসময় শরৎচন্দ্র বসু বসেছেন, প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন। ওই পদে একসময় গনিখান চৌধুরী বসেছেন, ওই পদে একসময় মানুষ বসত। এখন ওই পদে দেখলাম বহিরাগতদের কাছে আত্মসমর্পণ করা অসহায় একটা পুতুল বসে আছে। আমরা আইন এবং সংবিধান মেনে চলি। আমাদের এই যে ঘটনাবলী আমরা সেগুলো লিপিবদ্ধ করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা অভিযোগ জমা দিলাম। একই সঙ্গে বাঙালি নানা জায়গায় নিজের মতো বাংলা ও বাঙালির শত্রুদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, এগুলো সমান্তরাল প্রক্রিয়া।
পুলিশ কি জানালো, কোনো কি পদক্ষেপ নি?
শুনলো, ইনকোয়ারি শুরু হয়ে গেছে, কারণ কাল রাত্রিরেই আমরা অভিযোগ ইমেল আকারে পাঠিয়ে দিয়েছি। এসএসকেএমে যে ইনজুরি রিপোর্ট, এসএসকেএমে আমি গেছিলাম, ইনজুরি রিপোর্ট সেটা এখন জমা করলাম। এর পুরো ঘটনার মধ্যে থেকে একটা জিনিস যেটা উঠে আসে, যে এর আগে তো বাংলা ও বাঙালির শত্রুদের হাতে প্রচুর বাঙালি মার খেয়েছে, তাই তো? এখন এই প্রতিটি বাঙালি যারা মার খেয়েছে, এদের প্রতিটি মার খাওয়া এবং প্রতিবাদ না হওয়া এবং প্রতিরোধ না হওয়া, এগুলো জমে আছে। সেগুলো সুদে আসলে ফেরত দেবার সংগঠন রেডি হচ্ছে। বাংলার শত্রুদের বধিবে যে এই বাংলার মাটিতে বাড়ি চেষে।